হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা জুয়েরাকে নিয়ে আমি মাদ্রাসায় যাব, ওকে ভর্তি করাতে দিয়ে আসতে। আর এখানে জাবের কান্না করছিল যে ও আমার সাথে যাবে, তো ওকে নিয়েই চলে গেলাম। জারিফ ঘরেই ছিল আমার মায়ের সাথে, আর জুয়েরাকে একেবারেই দিয়ে আসবো আর কি, ভর্তি করে ওখানেই রেখে আসবো যেন ও একেবারে পড়ে তারপরে আসে। বাসায় আসার পর এত বেশি ঝড়ো হাওয়া বইছিল, ওখানে আমার মা রেডি হয়ে বসে আছে থেরাপি দিতে যাবে বলে। তো আমি বললাম যে তুমি যেও না, যেহেতু এরকম ঝড় আসছে। আর এখান থেকে আমি যে ফুলগুলো এই যে উপরে এখানে রেখেছিলাম, তো বাতাসে যদি পড়ে যায় এই জন্য আবার ওপরে দিয়ে দিব। আর গতকালকে আমি যে এই পাইপের মুখগুলো বন্ধ করে দিয়েছিলাম যেন পানিতে ছাদটা একটু ঠান্ডা হতে পারে, তো এই জন্য ওগুলো আবার ছুটিয়ে দিলাম, কারণ বৃষ্টি বৃষ্টি ভাব আসছে। আল্লাহর কি রহমত, গতকালকে এত বেশি রোদ ছিল আর আজকে আবার কত সুন্দর একদম ঠান্ডা হাওয়া, আর আকাশটা দেখুন কতটা সুন্দর। আর আমার সবচেয়ে বেশি বৃষ্টি পছন্দ, কার কার বৃষ্টি পছন্দ জানাবেন। একেবারে যে গাদলা হয়ে চার পাঁচ দিন দশ দিন থাকে ওই রকমটা না, কারণ ওই রকম হলে যারা দিন মজুর তাদের অনেক কষ্ট হয়। বৃষ্টি পছন্দ বলতে একদম আকাশ কালো করে মেঘ আসবে, তারপর মেঘ হয়ে যাবে, তারপর হচ্ছে দুই তিন ঘন্টা মুষলধারে বৃষ্টি পড়বে, আবার আকাশ পরিষ্কার হয়ে যাবে, এরকম বৃষ্টিটা আর কি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর ভালো লাগে বৃষ্টি হবে না কিন্তু আকাশটা একদম মেঘলা থাকবে, একটু মৃদু হাওয়া থাকবে, বাতাস থাকবে এরকম। তো আমার ঘর থেকে দেখুন বাহিরে কত সুন্দর দেখা যাচ্ছিল। আর এদিকে আমি ভিডিও করছিলাম, আমার চাচি এসে আমাকে বলে যে বৃষ্টিটাকে আসতেই দিল না, ভিডিও করেই তো বৃষ্টিটাকে আবার তাড়ায় দিবা তুমি, দুষ্টুমি করছিল। তারপর চলে আসলাম রান্না করতে। আর আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি যে আমার আম্মু তরি তরকারি রান্না করে রেডি, ওই ঘরে রান্না করবে। তো আমি যে কতক্ষণ একটু ধোলাই দিলাম যে তুমি কেন রান্না করবা, এমনিতেও গতকালকেই জুয়েলের বাবা বলে আসছে যে আপনি কিন্তু কোনো রান্না টান্না করবেন না, আমাদের এখানেই খাবেন। আর সকালে আমি যেয়ে দেখি আমার আম্মু একদম তিন চার পদের তরকারি রান্না করবে, সব কুটাকাটা করে রেডি। তো সব কিছু আমি নিয়ে আসলাম আমার রান্নাঘরে, যে তোমার কোনো কিছু করতে হবে না, আমি রান্না করব। আর এখানে জুয়াইরা, জারিফ আর জাবেরকে দুধের ছানা খাওয়াচ্ছিল, আমার চাচি দিয়েছে।
কি খুলবো? কি
এটা বোরকা? জয়রা এটা বলে বোরকা, বলে বোরকাটা খুলো, জয়রা খুলে দাও। জুয়েরা ওদের খাওয়ানোর সময় গলায় কাপড় পেঁচিয়ে দিয়েছে, আর ওরা বলছিল যে মা বোরকাটা খুলো, মানে ওরা ভেবেছে ওদেরকে হয়তো বা বোরকা পরিয়ে দিয়েছে। তো এই যে চেয়ারগুলো সুন্দর করে বের করে বসে খাবে ঠিকই, কিন্তু চেয়ারগুলো কখনোই ধাক্কা দিবে না। মানে আমার ঘরের যে মেম্বারগুলো, আমার সাওয়াল পাওয়াল আর সাওয়াল পাওয়ালের বাপ। তো যাই হোক, এখানে আমার মা আবার কাঁঠালের বীজ দিয়ে গেল, এগুলো তাওয়ার ভিতরে আমি টেলে নিলাম, ভর্তা করবো। আর এখানে চিংড়ি মাছ, ধুন্দুল, বেগুন, আলু এগুলো দিয়ে একটা তরকারি হয়েছে, এটা আমি রান্না করেছি। আর ভর্তার তেলটা হচ্ছে আমার আম্মু রান্না করেছে, থেরাপি দিতে গিয়েছিল, থেরাপি দিতে যাওয়ার পর আমি বাকি রান্নাগুলো করেছি। আর আমার আম্মু এসে ভর্তার তেলটা দিয়েছে, এটা বোয়াল মাছ, আইড় মাছ, আর এই যে ভর্তার তেল, মানে পুরো শাক সবজি, কাঁঠালের বীজ, শুটকি দিয়ে এটা করা হয়। এটা অনেক বেশি মজা আর কি, আমাদের এলাকায় জনপ্রিয় আমার মায়ের হাতের ভর্তার তেল। তো জুয়েরা মাদ্রাসা থেকে আসার পর জুয়েরাকে খাইয়ে বললাম যে তুমি ঘুমাও, ও আবার তিনটা বাজে চলে যাবে। জাবের দেখুন কত সুন্দর করে আপুর সাথে ঘুমিয়েছে একদম উপরে পা দিয়ে। তো জুয়েরাকে উঠিয়ে তিনটা বাজে আবার মাদ্রাসায় পাঠিয়ে দিলাম। আর এই দুই টুনটুনটা সুন্দর করে ঘুমিয়েছে। এখন অনেকে বলবেন যে ফ্লোরে কেন ঘুমিয়েছে, কারণ এত বেশি গরম, এই জন্য আমি ফ্লোরেই ঘুমানিয়েছি। আর এই রুমে হচ্ছে খাটটা একদম ছোট, তিনজনকে না শুয়ে আমি ফ্লোরেই শুয়েছি, কারণ ফ্যানটা হচ্ছে ফ্লোর বরাবর, খাট বরাবর না। এই বাসার প্রত্যেকটা ফ্যানের সিস্টেমই একটু উল্টাপাল্টা, মানে খাট যেখানে বিছানো হবে ফ্যানটা সেখানে নাই। আর আমার বাচ্চারা ফ্লোরে বিছানায় দুই জায়গাতেই ঘুমিয়ে অভ্যস্ত আছে, ওদেরকে মাঝে মধ্যে আমি ফ্লোরেও শোয়াই যখন অনেক বেশি গরম থাকে। তো বিকালবেলা চলে আসলাম পার্সেল রেডি করতে। আর এই টুনটুনটা ঘুম থেকে উঠে গেছে আগে, ও সবসময় আগে ঘুম থেকে উঠে এবং আগেই ঘুমায়। বাহিরে নানি দাঁড়িয়েছিল আর আমার আম্মু হচ্ছে পুরো বাড়িঘর ক্লিন করছিল, কারণ এখন নাতিরা এসেছে, ওই যে কি যেন বুনছে আর কি, কি গাছ যেন বুনছে। আর আমার যে গেটের সামনে অনেক বেশি সুরকি, এখানে Jaarif Jaaber পা পাড়া দিতে গেলে অনেক কষ্ট হয় ওদের, আর ওরা পড়ে যাবে এই ভয়ে আমার আম্মু বলল যে আমি এই সুরকিগুলো উঠিয়ে দিই আর তুমি নিয়ে নিয়ে ফেলে দাও, পরিষ্কার করবে আর কি। তো আর ও ঘুম থেকে উঠে আমি বেনি করি, বেনির পিছনে যে ঝুঁটিটা ওইটা দেখলেই বলবে যে আম্মু ঝুঁটি করে দাও, ঝুঁটি করে দাও। তো ওর চুলগুলো যেহেতু মাশাআল্লাহ বড় বড়, জাবেরের চুলগুলো বড় বড়, তো ওদেরকে আমি ঝুঁটি করে দিলাম। আর এখানে জুয়েরা মাদ্রাসা থেকে চলে আসলো মাশাআল্লাহ, ওর সাড়ে চারটা বাজে ছুটি হয়ে যায়, এখন আবার পাঁচটা বাজে পড়তে যাবে আরবি পড়া, কোরআন শরীফটা আর কি। তো আমি চাচ্ছিলাম যে মাদ্রাসায়ও পড়ুক আর একটু বাহিরেও পড়ুক, যেন কোরআন শরীফটা তর্জমাটা খুব ভালোভাবে হয়, যেহেতু ও এক মাস যাবৎ ঘরেই ছিল। কোরআন শরীফ পড়েছে ঠিক আছে, কিন্তু যে টান সব কিছু ইকফা মাদ মাসকাত এগুলো যেন ভালোভাবে শিখে আর কি। তো এখানে এই যে দেখুন কতগুলো সুরকি, এগুলো দিয়ে হাঁটতে গেলে বাচ্চাদেরও সমস্যা হয়। আর আমার মা তো বারবার এই ঘরে ঢুকে বা ওই ঘরে ঢুকে। আমার মায়ের আবার একটা অভ্যাস খারাপ, খালি উষ্টা খায়। মানে কার কার মায়েদের এই অভ্যাসটা আছে আমাকে অবশ্যই জানাবেন। মানে শুধু শুধুই উষ্টা খায়, ভালো জায়গা ভালো জায়গার ভিতরে উষ্টা খায়, উষ্টা খেয়ে পড়ে যাবে বা উষ্টা খেয়ে পায়ের নখ একদম থেতলা পেতলা করে ফেলবে, এরকম আর কি একটা অবস্থা। তো খালি উষ্টা খায় আর কি। তো এই জন্য আমার আম্মু বলল যে বারবার এই ঘরে আসতে হবে বা ওই ঘরে যেতে হবে, এই জন্য এই যে এই সুরকিগুলো আমি ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। আর আমার আম্মু হচ্ছে একটা বস্তার ভিতরে উঠাচ্ছিল, আর আমি হচ্ছে এই বস্তাটা ধরে আবার দূরে নিয়ে ফেলে দিচ্ছিলাম। জারিফও আমাদেরকে টুকটাক হেল্প করছিল, এই যে সুন্দর করে এখানে স্যান্ডেল পায়ে হাঁটছিল আর ওর পায়ের সামনে দিয়ে সুরকিগুলো মানে এলোমেলো হয়ে যাচ্ছিল, এটাই হচ্ছে হেল্প।
ও মামা, তুমি কি করো?
আবার আবার
হ্যাঁ, টেমরালি টেমরালি।
আপকা কেক পাইছি।
তুমি কি খাইছো?
কেক।
হ্যাঁ,
কেক খাইছি।
আপনি যে আমার পোলার
চকলেট খাইছো?
তা তা খাইছি তা।
চকলেট?
চা খাইছে, চা
ও চা খাইছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চা খাইছো?
নুডলস।
জয়
তো বিশাল ব্যাপার স্যাপার।
নুডলস খাইছি।
খেয়েছি, নুডলস খেয়েছি,
আবার নুডলস খাইছো?
বলো নুডলস খেয়েছি,
রে খাওয়া যাচ্ছে।
বলো
হ্যাঁ,
নুডলস খেয়েছি।
তোমার নানু কই? নানুর দাও, তোমার নানুকে দাও, নানুকে দাও, নানুকে দাও।
বলো ওয়াইফাই লাগিয়ে দিতে বলো, বলো ওয়াইফাই লাগিয়ে দাও মামা, ওয়াইফাই লাগিয়ে দাও।
ওই ফাইল লাগা কাইটা রে।
না না কাটতে দিও না, কাটতে দিও না, নানি রে ডাকো,
নানি,
কাটতে দিও না।
মানি।
তো রাতের বেলা জাবের হচ্ছে ওর মামার সাথে ভিডিও কলে কথা বলছিল, আর মামাকে বলছিল, মামা বলে যে আমার টাকা পয়সা নাই, তো জাবের আবার বলে যে কেন হ্যাভেন তোমাকে টাকা দেয় নাই, এরকম করে বলে। মানে ও এত বুদ্ধি করে বুদ্ধি খাটিয়ে কথা বলতে পারে। আমার ভাইয়া হাসতে হাসতে শেষ, এই হ্যাভেন আমাকে কবে টাকা দিছে।